আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কবুতর। তো বাংলাদেশের সাথে আসলে সৌদি আরবের পার্থক্যটা শুধু এতটুকুই যে বাংলাদেশে দুইটা দুইটা করে আলাদা আলাদা খাঁচায় করে নিয়ে আসে, আর এখানে শত শত কবুতর একই খাঁচায় নিয়ে আসে। তো এখানে আসলে কবুতরগুলো দেখতে অনেক সুন্দর লাগে, পাখিগুলো দেখতে অনেক চমৎকার লাগে, কারণ একই খাঁচায় পাখি আপনি দেড়শো দুইশো দেখতে পাবেন। আমাদের দেশে কিন্তু আপনি বাজরিগার পাখি, ফ্রেঞ্চ পাখি, বিভিন্ন পাখি কিন্তু আলাদা আলাদা করে রাখে, আর এখানে আসার পর আপনারা একই সাথে পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির কবুতর অথবা পাখি। তো এই জিনিসগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো আজকে চলে আসলাম চিকুতে, ভাবলাম একটু আপনাদেরকে দেখাই ঘুরে ফিরে আসলে বাজারে কি কি কবুতর আসছে, এগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা দেখতে পাচ্ছি কবুতর কাগজি, এগুলো সবগুলো কাগজি কবুতর একসাথে আপনারা অবশ্যই দেখতে পেলেন, হাজার হাজার কবুতর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সচরাচর আমরা দেশের ভিডিও দেখে থাকি। এখানে লক্ষ্য করুন লাভবাটের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের বাচ্চা দেখা যাচ্ছে। তো যারা পাখি প্রেমী রয়েছেন অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে ভিডিওটি। তো আরও কিছু পাখির বাচ্চা আপনাদেরকে দেখাবো, লাভবাট পাখির। তো এই যে দেখুন এখানেও খুবই সুন্দর চমৎকার কালারের তিনটা লাভবার্ড পাখির বাচ্চা রয়েছে। এই যে এখানে রয়েছে বাজরিগার পাখি এবং লাভবার্ড পাখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো এখানে লক্ষ্য করুন, আর সবচেয়ে মজার বিষয় এটাই যে খোলামেলাভাবে লক্ষা যে কবুতরগুলো এগুলো ছেড়ে রাখছে, এগুলো কিন্তু যাচ্ছে না।